আজকে না বিয়ে বাড়ির স্টাইলে বুট ঘাটি করব। কি করব, সচরাচর তো আর বিয়ে শাদী খাওয়া হয় না, তাই মন চাইছে বুট ঘাটি খাইতে। তো এই যে এখানে বুটের ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন পানি দিয়ে সুন্দর করে শুধু সেদ্ধ করব। এখানে কোনো মশলা দিব না, কারণ মশলা দিলে এই বুটের ডালটা একদমই খাঁচড়া হয়ে যায়। এত বজ্জাত এই বুট, একে কিচ্ছু দিয়ে সেদ্ধ করা যাবে না, একে শুধু পানি দিয়ে সেদ্ধ করতে হবে। তোকে পানি দিয়ে সেদ্ধের মধ্যে দিয়ে দিছি। আর এখানে যে মাংস দিয়ে বুটটা রান্না করব এর মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, মানে রসুন দিছি, পেঁয়াজ দিছি, আর এখানে দিচ্ছি একটু যে মরিচ বাটা। আমাদের একটু মরিচ বাটা আমরা খাই, আদা রসুন বাটা দিলাম। গোটা রসুন দিচ্ছি, যে গোটা রসুন দিলে একটু বুটটা অনেক মজা হবে আর ওই জন্য আর কি। তো তেজপাতা, দারচিনি, আরও যা যা ফল লাগবে, সাদা ফল, তারপর লং, এই সব কিছু দিয়ে এখন মশলা সব কিছু দিয়ে মাংসটা সুন্দর করে কষাবো। হ্যাঁ, তো এই যেখানে মরিচ দিচ্ছি সব কিছু এখানে দিয়ে দেবো আর কি। এর আগেও অনেকবার বুটের ডাল রান্না করে খাইছি, অনেক মজা হয়েছিল। তো আজকেও আবার মন চাইতেছে বুটের ডাল খাইতে, কি করা যায়। তো আমরা সরিষার তেল খাই, তো সরিষার তেল একটু দিয়ে দিচ্ছি। তো সব কিছু দিয়ে যে চুলার মধ্যে তুলে দিছি। আপনারা আমার চুলা দেখতে চাইছিলেন না, আজকে আপনাদেরকে চুলা দেখাবো। তিন চুলায় রান্না করে আমি, মানুষ দুই চুলায় রান্না করতে ক্লান্ত হয়ে পড়ে, আর আমি তিন চুলায় রান্না করি। এই যে দেখেন, তো আমার সব প্রিপারেশান রেডি। একদিকে ভাত দিয়েছি, একদিকে হচ্ছে মাংস সেদ্ধ দিয়েছি, আর একদিকে বুট সেদ্ধ দিয়েছি। তিন দিকে একবারে রেডি হয়ে যাবে। তিন চুলা রান্না করে একদিকে মজা আছে জানেন, অনেকগুলো রান্না করবেন আপনি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ তিন দিকে যেয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো এখন আমি চুলা ধরাবো। চুলা ধরানোর জন্য এই যে সরিষার ডালে আগুন ধরে দিয়েছি, এটা এখন চুলার ভিতর দিয়ে দেবো। আমরা সরিষার ডাল দিয়ে ভাত রান্না করি। সরিষার ডালে রান্না করে একদিক মজা আছে, মানে খড়ির মতো কাজ করে আর কি। খড়ি আছে, গাছের ডাল আছে না, এই ডাল যেরকম এই সরিষার ডাল এরকম খুব চলে। দেখেন কি সুন্দর জ্বলতিছে। আমার আব্বু অনেক কিছু সবজি বাসাতে উৎপন্ন করে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, এই যেটা কি জানেন, এটা হচ্ছে মিষ্টি আলু। এটা আমার আব্বু বাসায় লাগাইছে, ভালো হয়েছে তাই না? আপনাদের কার কার ভালো লাগে মিষ্টি আলু? আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু সবার পছন্দ, তাই যে সেখানে সেদ্ধ দিচ্ছে একদিকে। তো আমার এই যে রান্না করতে মানে জাল দিতে দিতে বুটের ডাল সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর সিদ্ধ হয়েছে দেখছেন। এখানে যদি শুধু লবণ হলুদ দিতেন না, তাহলে এই ডাল একদম লোহা হয়ে যেত। কি ঘাঁটবেন, ওখানে আমাকে চাইয়া থেকে দেখতো। তো অলরেডি এখানে ঘাঁটা ঘুটা শেষ। এখন বুটটা তেলানি করব সুন্দর করে। অনেকে তেলানি বলে, অনেকে সম্বারা বলে, তা আমরা তেলানিই বলি। তখন পেঁয়াজ দিয়েছি, তারপরে যে জিরা দিলাম, এটা একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি বুটটা তেলানি দিব। বুটটা সেদ্ধ করে যে মাংস রান্না করছিলাম না, ওখানে কিন্তু আগে দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি।
দিয়ে যে আমি সুন্দর করে আবার তেলানি দিলাম, মানে সম্বারা দিলাম। আমার বুটের ডাল একবারে কমপ্লিট। কি সুন্দর কালার হয়েছে, তাই না? আপনাদের সবার দাওয়াত থাকলে আমার বাড়িতে আইসেন বুট ঘাটি খাওয়ার জন্য, আমি হাতে রান্না করে খাওয়াবো। আর সুন্দর একটু ফ্লেভারের জন্য এখানে যে জিরার গুঁড়া একটু দিচ্ছি, জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা একটু সুন্দর আসবে। তা আমার ঘাটি রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।